গৌতম গম্ভীরকে ভারতীয় দলের কোচ হিসাবে ঘোষণা করল বিসিসিআই। আজকের সবথেকে বড় খবর, ভারতীয় দলের নতুন head sir Gautam Gambhir. Team ইন্ডিয়ার হেড কোচ হিসাবে গৌতম গম্ভীরের মেয়াদ থাকবে দু হাজার সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত। ভারতীয় ক্রিকেটে নতুন যুগের সূচনা, গৌতি যোগের সূচনা। তবে এই সূচনাকালে আবেগপ্রবণ কলকাতার ফ্যানেরা গৌতম গম্ভীরকে তাদেরকে মেন্টর পদ থেকে বিদায় জানাতেই হচ্ছে এবং সেই আবেগপ্রবণ কেকেআর ফ্যানেরা কী লিখছেন সোশ্যাল মিডিয়ায় সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। এবং আরও একটা বড় সারপ্রাইজ, গৌতম গম্ভীরের বিকল্প মেন্টর হিসাবে কেকেআর কাকে সাইন করাতে চলেছে। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকের সবথেকে বড় খবর, Mister Gautam Gambhir appointed as head coach of Team India's senior men team. Gautam Gambhir ভারতীয় সিনিয়র পুরুষ দলের হেড কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন এবং আসন্ন শ্রীলঙ্কার বিরুদ্ধে তিন ম্যাচের যে একদিনের সিরিজ এবং তিন ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজ, যেটা সাতাশে জুলাই থেকে অনুষ্ঠিত হবে, সেই সিরিজ থেকেই তিনি ভারতীয় দলের দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছেন। ভারতীয় ক্রিকেটে গুরু গম্ভীরের সূচনা হতে চলেছে এবং সেটা কনফার্ম করে দিয়েছেন জয় শাহ নিজে, এবং তিনি কিন্তু ঘোষণা করে লিখেছেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে গৌতম গম্ভীরকে ভারতীয় ক্রিকেট দলের নতুন প্রধান কোচ হিসাবে স্বাগত জানাচ্ছি। বারবার বলছি, গৌতম গম্ভীর মানুষটা স্পেশাল, তার অনেকগুলো কারণ আছে। দু হাজার সাত বিশ্বকাপ বিজয়ী, দু হাজার এগারো বিশ্বকাপ বিজয়ী, দু হাজার বারো চোদ্দো আইপিএল ক্যাপ্টেন হিসাবে জয়ী এবং দু হাজার চব্বিশ সালে কলকাতার মেন্টর হয়েই কলকাতাকে দশ বছর বাদে ট্রফি এনে দেওয়া, সেই জন্যই কিন্তু মানুষটা স্পেশাল। জয় শাহ এও লিখছেন, আধুনিক দিনের ক্রিকেট দ্রুত বিকশিত হয়েছে এবং গৌতম এই পরিবর্তিত ল্যান্ডস্কেপটি খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছেন। কেরিয়ার জুড়ে বিভিন্ন ভূমিকায় পারদর্শিতা দেখানোর পর আমি আত্মবিশ্বাসী যে গৌতম ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন আদর্শ ব্যক্তি। টিম ইন্ডিয়ার জন্য তার স্পষ্ট দৃষ্টিভঙ্গি, তার বিশাল অভিজ্ঞতা তাকে কোচিংয়ে ভূমিকা গ্রহণের জন্য পুরোপুরি উপযুক্ত করে তোলে। এই নতুন যাত্রায় বিসিসিআই তাকে পূর্ণ সমর্থন করতে প্রস্তুত। তার মানে গৌতম গম্ভীরের যাবতীয় শর্ত সব কিছু মেনে নিয়ে বিসিসিআই কিন্তু অবশেষে ভারতীয় হেড কোচ হিসাবে গৌতম গম্ভীরকে নিযুক্ত করছে। আমরা অনেক রকমের রিউমার শুনছিলাম, শেষে এও শোনা যাচ্ছিল গৌতম গম্ভীরের সঙ্গে নাকি পারিশ্রমিক সংক্রান্ত একটা ডিল আটকে যাওয়ার জন্য গৌতম গম্ভীরের নিয়োগ কিছুটা পিছিয়ে গেছিল, কিন্তু সব জল্পনার অবসান, ভারতীয় দলের নতুন হেড কোচ গৌতম গম্ভীর এবং প্রায় বার্ষিক বারো কোটি টাকারও বেশি চুক্তিতে সই করলেন গৌতম গম্ভীর। তবে জাতীয় দলের কোচ হিসাবে গম্ভীরের নাম ঘোষণা হওয়ার পরে কেকেআর তাদের এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেছেন এবং সেখানে আবেগপ্রবণ দেখিয়েছে কেকেআরের ফেসবুক টুইটার পেজকে। সেখানে দেখা যাচ্ছে কোট প্যান্ট পরে রয়েছেন গম্ভীর, তার কোটের বুকে ভারতীয় ক্রিকেট বোর্ডের লোগো, নিচে রাখা কেকেআরের জার্সি, সেই জার্সির দিকে হাসি মুখে তাকিয়ে গম্ভীর। পাশে একটি ফ্রেমে এবারের আইপিএল ট্রফি হাতে সহকারী কোচেদের সঙ্গে রয়েছেন গম্ভীর, তার পাশে রাখা আইপিএল ট্রফি। দেওয়ালে তিনটে ছবি টাঙানো রয়েছে, দুটো ছবিতে দু হাজার বারো চোদ্দো সালের আইপিএল জয়ী দলের উল্লাসের ছবি, সেই দুবারই অধিনায়ক হিসাবে কেকেআরকে আইপিএল জিতিয়েছেন গম্ভীর। আর একটি ছবিতে দেখা যাচ্ছে জাতীয় দলের প্রধান কোচ হিসাবে গম্ভীরের নাম ঘোষণা হয়েছে। একদিকে টাঙানো রয়েছে ভারতের দুইটি জার্সি, সেই জার্সির রং দেখে বোঝা যাচ্ছে গম্ভীর যখন জাতীয় দলে খেলতেন তখনকার জার্সি সেগুলি। গম্ভীরের পাশে একটি ট্রলি ব্যাগও রাখা রয়েছে। ছবিতে বোঝানো হয়েছে কেকেআরের দায়িত্ব ছেড়ে জাতীয় দলের দায়িত্ব নিতে চলেছেন গম্ভীর। তার আগে কেকেআরের জার্সির দিকে তাকিয়ে রয়েছেন তিনি। ক্যাপশনে লেখা, জাতীয় দলকে কোচিং করানোর থেকে বড় সম্মানের আর কিছু নেই। তবে তাদের প্রাক্তন মেন্টরকে এই নতুন দায়িত্বের জন্য শুভেচ্ছাও জানিয়েছে কিন্তু কেকেআর কর্তৃপক্ষ। এবং নতুন দায়িত্ব হাতে নিয়ে গম্ভীর জানান, ভিন্ন ভূমিকায় ফিরতে পেরে আমি সম্মানিত। আমার লক্ষ্য বরাবরের মতনই একই থাকবে, প্রত্যেক ভারতীয়কে গর্বিত করা। Men in blue one point four billions ভারতীয়র স্বপ্ন কাঁধে তুলে নিয়েছি আমি, এবং এই স্বপ্নগুলি সত্যি করার জন্য আমি আমার সর্বোচ্চ ক্ষমতায় চেষ্টা করব। এটাই গৌতম গম্ভীর, ভারতীয় ক্রিকেটের নতুন অধ্যায়ের সূচনা, জি জি যুগের সূচনা। এবং সবথেকে বড় কথা, Rohit Sharma Indian captain, Gautam Gambhir Indian coach. The mission for Champions Trophy and World Test Championship in two zero two five begins today. আমরা আর অপেক্ষা করতে পারছি না সেই সন্ধিক্ষণের, যেখানে হেড কোচ গৌতম গম্ভীর, অধিনায়ক রোহিত শর্মা এবং সহ অধিনায়ক হার্দিক পান্ডে দু হাজার সাতাশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত ভারতীয় দলের হেড কোচের দায়িত্বে থাকছেন গম্ভীর। তবে আরও একটা দৃশ্য দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষায় থাকছি। ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর এবং মাঠে আগ্রাসী মেজাজে বিরাট কোহলি, সামনে অস্ট্রেলিয়া কিংবা পাকিস্তান, জাস্ট জমে যাবে। দেখুন, মেন্টরশিপ গম্ভীর যখন ছেড়েছেন তখন কিন্তু সেই পদ ফিল আপের জন্য কলকাতা নাইট রাইডার্সও কিন্তু উঠে পড়ে লেগেছে। এবং এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যেটা, সেটা হচ্ছে গৌতম গম্ভীরের ছেড়ে যাওয়া পদে বসতে চলেছেন রাহুল দ্রাবিড়। কেকেআর কিন্তু মেন্টার পদের জন্য রাহুল দ্রাবিড়কে, ঠিকই শুনছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী কোচ রাহুল দ্রাবিড়কে বড় টাকার অফার করতে চলেছে কেকেআর। শুধু কেকেআরই নয়, আরও চারটি আইপিএল টিম কিন্তু এই তালিকায় আছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।